বাংলাদেশ, বাংলাদেশের দুরবস্থা আর চোখে দেখা যায় না। আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি মৎস্যান্যায়। একটা সময় সালতানাত আমলে মৎস্যান্যায় চলেছিল, তারপরে এসেছিল সেন বংশ, পাল বংশ, এদেরও শেষের দিকে সব মৎস্যান্যায় করেছিল। মৎস্যান্যায় অর্থাৎ যখন কোনো আইন কানুন কোনো কিছু কাজ করে না, যে যার মতো স্বাধীনভাবে মন্তব্য করে, চলাফেরা করে, অ্যাক্ট করে। তা আজকে সেটাই বাংলাদেশে দেখা যাচ্ছে যে সেই মৎস্যান্যায় শুরু হয়ে গেছে, যাকে আমরা বলি অ্যানার্কিজম। ফলে যেখানে কোনো আইনের কোনো বালাই নেই। তো বাংলাদেশে অনেকে অনেক কথা বলছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, বাংলাদেশকে আমি চিনি, গভীরভাবে চিনি, কারণ আমাদের রুটটা যেহেতু বাংলাদেশে, আমরা গভীরভাবে বাংলাদেশটাকে চিনি, বাংলাদেশ হাড়ে হাড়ে চিনি। তা বলছিলাম না যে খুলনার লীগের বড় নেতা ছিলেন সবুর খান। তো একবার তার ছেলের সঙ্গে দেখা একটা লঞ্চে যাতায়াতের সময় সবুর খান বলছিলেন, এটা বলছি মানে 72-78-এর অনেক অনেক আগে, হ্যাঁ, মুজিব যখন একটা মুভমেন্ট শুরু করেছেন সেপারেট হওয়ার জন্য পাকিস্তান থেকে, তা তখনই সবুর খানের ছেলে একটা কথা বলেছিল যে ভারত যদি পাকিস্তানকে দুটো ভাগ করে দেয় তাহলে কিন্তু ভারতের কোনো লাভ হবে না। আমি বললাম কেন? বলে এপাশ এটাও আর একটা মুসলিম রাষ্ট্র হবে, পাকিস্তান যেমন একটা মুসলিম রাষ্ট্র, এটাও একটা মুসলিম রাষ্ট্র হবে। যে দেশের অধিকাংশ মানুষ 80 ভাগের উপরে, মানে 70 ভাগের উপরে 3 ভাগে 2 ভাগ হচ্ছে একটা মুসলিম একটা সম্প্রদায়ের, সেখানে অন্য কোনো সম্প্রদায়ের কোনো অস্তিত্ব থাকে না সাধারণত, এটাই সব ধরে নিতে হয়, কাজে সেটা সেই রাষ্ট্রের দ্বারাই হবে। তো যাই হোক, প্রথম দিকে শেখ মুজিব যখন স্বাধীনতা আনলেন, তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন যে এটাকে একটা ডেমোক্রেটিক কান্ট্রি এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাবেন। অতিকে জুলফিকার আলী ভুট্টো তিনিও এসেছিলেন। ভুট্টো চেয়েছিলেন যে না, দেশটা একটা ডেমোক্রেটিক সেট আপের মধ্য দিয়ে চলুক, সমস্ত মানুষকে নিয়ে চলা হোক। তার বিনিময়ে কী হয়েছে, ভুট্টাকে ফাঁসিতে ঝুলতে হয়েছে। আর এদিকে যদিও তার মেয়ে বেনজির পরবর্তীতে দায়িত্ব নিয়েছিলেন, তিনি সেখানকার প্রধানমন্ত্রী হয়েছিলেন, পরে তাকে উড়িয়ে যেতে হলো, তাকে উড়িয়ে দিয়েছিল সন্ত্রাসবাদীরা। ঠিক তাই বাংলাদেশেও মুজিব স্বাধীন করলেন, দেশ স্বাধীন হলো, হ্যাঁ, কিন্তু স্বাধীন হওয়ার পরে 3 বছরের মধ্যে মুজিবও উড়িয়ে গেলেন, তাকে খুন করে দেওয়া হলো। তারপরে আবার আসলেন জিয়াউর রহমান, তিনিও খুন হলেন, হ্যাঁ, মোস্তাক মোর্শেদ আসলো, এরকম এরশাদ আসলেন, এরশাদ অনেকদিন রাজত্ব করেছিলেন। তারপরে শুরু হলো আবার আওয়ামী জামানা, আবার তার মেয়ে শেখ হাসিনা, মুজিবের মেয়ে শেখ হাসিনা ক্ষমতায় এলেন। আবার সেখানে জিয়াউর রহমানের স্ত্রী, তিনি ক্ষমতায় এলেন 2002-এ। এই করে করে আবার টানা এই 15 বছর, আচ্ছা, 2007-এর পরের থেকে আবার ক্ষমতায় এলেন শেখ হাসিনা। তিনি একটানা 15 বছর চালালেন। আবার সেখানে গণ অভ্যুত্থান বলা হলো, নতুন করে স্বাধীনতা আনা হলো, ইত্যাদি ইত্যাদি বহু রকমভাবে বিধি করতে হলো। তা একটা নতুন কথা না। আমি যেটা বলতে চাইছিলাম যে তোমাদের এই আন্দোলনের কোনোটাই কিছু কাজ হবে না বন্ধু, তোমাদের হাতে নেই বাংলাদেশ, তোমাদের হাতে নেই। বাংলাদেশ এখন নিয়ন্ত্রণ করবে আন্তর্জাতিক ক্ষমতা, একদিকে আমেরিকা আর একদিকে চীন, তৃতীয় দিক ভারত, এবং ভারতের পিছনে থাকবে রাশিয়া। মনে রেখে দাও, ভারত রাশিয়া একটা শক্তি বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করছে, আর একটা শক্তি তো চীন, ভারতের বিরোধিতা করলেও বাংলাদেশের সঙ্গে তারা একটা বাংলাদেশকে কবজা করার জন্য একটা চেষ্টা করে গেছে, ঋণ টিন ইত্যাদি দিয়ে দিয়ে। এটা বড়, যেভাবে ঋণের ফাঁদে চীন সব জায়গায় মানে ইয়ে করে, সেইভাবে বাংলাদেশকেও ফাঁদে ফেলেছে। আর আমেরিকা ঢুকে পড়লো অন্য কারণে, যে সে সেন্ট মার্টিন দ্বীপটা চেয়েছে, এটা এখন পরিষ্কার হয়ে গেল। এবং আউস্ট হয়ে যাওয়ার পরে শেখ হাসিনা তার ছেলে জয় আমি সম্ভবত আমেরিকায় বসেই অভিযোগ করেছে যে আমেরিকায় আমাদের উৎখাত করেছে, উচ্ছেদ করেছে। ফলে এখন অনেকে অনেক রকম কথা বলছে, কত রকম লোক এখন সামনে আসছে, নেতা আসছে, দল আসছে। কেউ বলছে হয়তো আমরা জামাত ফিরে এসেছি, বাংলাদেশের সবাই জামাত, মুসলমানরা মানেই জামাত, ফলে জামাতকে ব্যান করে কী হবে, ইত্যাদি ইত্যাদি। কেউ বলছে কোথাও কোথাও যা আবার আওয়ামী লীগ ফিরে আসবে। কেউ কেউ আবার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের লোকেদের ধরে বেদম মার মারছে, সঙ্গে সেনাবাহিনী রয়েছে। সেনাবাহিনীও অদ্ভুত, এক এক জায়গায় এক এক রকম, কোথাও তারা বিএনপির বিরোধিতা করছে, কোথাও জামাতের বিরোধিতা করছে, কোথাও আওয়ামী লীগের বিরোধিতা করছে, যদিও বেশিরভাগ আওয়ামী লীগের বিরোধিতা করছে এবং আওয়ামী লীগের লোককে ধরে মেরে মেরে ফেলার চেষ্টা হচ্ছে বিভিন্নভাবে, যে ওদের কিছু কমিয়ে দেওয়া হোক, যাতে ওরা ফার্দার এসে আবার ইয়ে না করতে পারে। একবার তো খালেদা জিয়ার আমলে অন্তত 50,000 আওয়ামী লীগ এবং হিন্দু খুন হয়ে গিয়েছিল, আওয়ামী লীগের কর্মী টর্মী। আবার এইসব মিলিয়ে একটা চরম অরাজকতা চলছে। কিন্তু আমার বক্তব্য একটা জায়গায় যে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশে যারাই লাফালাফি করছেন, বক্তব্য রাখছেন, এদের তিন পয়সা দাম নেই। বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে এই তিনটে গ্রুপ। এই তিনটে গ্রুপের মধ্যে লড়াই হচ্ছে, তার যারা জিতবে তাদের হাতে চলে যাবে বাংলাদেশ। ফলে ভাই অত বেশি বড় বড় কথা বলে লাভ নেই, কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকার চেষ্টা করো, সেটাও কঠিন হয়ে যাবে। আর 6 মাস পরে যে জিনিসপত্রের দাম বেড়ে যাবে যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক না থাকে বা রপ্তানি আমদানি টিকিয়ে না রাখতে পারেন আপনারা বাংলাদেশিরা, তাহলে আপনাদের চরম চরম চরমতম দুর্দিন সামনে আসছে। পাকিস্তানে আটা 200 টাকার উপরে, আপনাদেরও চাল আটা 200 টাকার উপর হয়ে যাবে, খুব বেশি সময় নেই হাতে। নমস্কার, আপনারা আমার মামাটি মানুষ ইউটিউব দেখবেন, আমাদের সমর্থন করবেন, দরকার হলে সমালোচনা করবেন, দুটোই welcome, এবং একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।